টাটা। হ্যাঁ হুম, টাটা। গুড মর্নিং। সকাল সকাল লিকার চা নিয়ে চলে এসেছে, কারণ আজকে লিকার চা খাওয়া হচ্ছে। চাটা আমার দিদির ছেলেকে দিলাম। আর এদিকে গোলুবাবুর অবস্থা এখন, দাদা যাচ্ছে উঠে নেমে চলে এসেছে। ওর দাদাকে ঘরে দেখেছে ঘুম থেকে উঠে, তাই টলতে টলতে চলে এসেছে। এখনো ঘুমের ঘর কাটেনি। গুড মর্নিং বলতে বলছি, বলতে পারছে না। দাদা যাচ্ছে, দাদার সঙ্গে যাবে, কিন্তু এখনই তো উঠলো, কিভাবে নিয়ে যাবো? ওর জন্য আমি আর নিয়ে গেলাম না। তা বিবাস এখন চলে গেল, আর একটু রাস্তায় দাদা করে ডাকছে।
কোথায় গেল দাদা?
ও পড়তে ভুগাড়ি করে
হ্যাঁ
দাদা ভুগাড়ি করে চলে গেল।
হ্যাঁ।
গোলু এখন ঘুম থেকে উঠলো, তাহলে কি করে দাদার সঙ্গে যাবে? ওর জন্য যেতে পারলো না, তাই না? কেমন রোদ উঠেছে, ঝলমল করছে রোদে। সকাল 6টা, এই 7:45 বাজে এখন। আমার বোনের জন্য চা হচ্ছে। চাটা বিবাস চলে যাওয়ার পর বসে দিয়েছে। আর চা খাওয়ার আগেই দেখেন সকালের ব্রেকফাস্ট আমাদের আজকে এটাই। বিবাস যেহেতু পরীক্ষা চলছে তাই রান্না করে নিয়েছি। আর এই দেখুন, এটা হচ্ছে কালকের ডাল ভাত, আর গোলুবাবুর একটু ডাল দেখালাম। আর এই ডালটা হচ্ছে কালকে রাতের ডিনারে করেছিলাম, ধাবা স্টাইলে ছোলার ডাল করেছিলাম। এই রেসিপি যদি দেখতে চান অবশ্যই আর একদিন শেয়ার করব। তা এই দেখুন ডিমের কারি আর আলু সিদ্ধ, এই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট। এই দেখুন ভাত। চলো এখন চা খাবো, তা দেখি বিস্কুট শেষ, চাটা খেয়ে নিই, তারপর বাদ বাকি কাজ শুরু করবো। চা, হ্যাঁ চা। দাদা চলে গেল কোচিং, না এখন চলে যাচ্ছে। ঠিক আছে, চলে আসবে আবার। হ্যাঁ হুম।
মা মা
মা কি নরম হয়ে গেছে।
মা
এগুলো ফেলো না, এগুলো ফেলো না, এগুলো ধুনো। কি করছো প্রতিদিন? ঠাকুর ঘরে ঢুকে দেখুন কি অবস্থা করেছে, আবার ধুনোগুলো সব ফেলে দিয়েছে। বদমাশ, কি বদমাশি করছে। শোকেসের উপর সব জিনিসগুলো রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ? শোকেসের হালও খারাপ, সব উপরে উপরে আছে জিনিস, সব ক্ষয়ক্ষতি করছে। হুম, ভালো খাবে না, ওর মা খেয়ে নেবে। ভালো আইসক্রিম, মুখটাকে দেখে, মুখটা আইসক্রিম খেয়ে কি করেছে দেখুন।
ধুলো সরাতে গিয়ে এদিকে দেখছি ধূপকাঠিগুলো সব ফেলে দিয়েছে, কি অবস্থা। গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে 12:30। 12:30টার সময় ভিডিওটি স্টার্ট করলাম, যদিও বা সকাল থেকে স্টার্ট করেছি, কিন্তু এখন আপনাদের সামনে আসলাম। হ্যাঁ, এই বাড়িতে সবাই থাকলে সবার সঙ্গে গল্প টল্প এতেই টাইম হয়ে যায়, কেটে যায়। তা গোলুবাবু এখন নিস্তব্ধ দেখছেন, কারণ খেতে খেতে ঘুমিয়ে গেছে, স্নান করা সব হয়ে গেছে, ঘরটর মোছা। এখন যাব হচ্ছে রান্নাঘরে। আর আজকে সে আগের মতো রোদ আর গরম। হ্যাঁ, এটা বলে ঘুমাচ্ছে, আগের মতো রোদ আর গরম খুব। তা রান্নাঘরে আজকে এই যে সবজি টবজি অনেক কিছু রান্না করলে সব থেকে যায়। একদিন করেছিলাম, তারপরের দিন বাসি আসি খেতে হয়েছে, কারণ সবজি করলে সবই থেকে যাচ্ছে। ওর জন্য ভাবলাম কিনা যে চিকেন করি আর আর একটা কিছু করবো, হয়ে যাবে। আর সকালে তো দেখলেন ওই ব্রেকফাস্ট করেছি। আর বিবাস এখনো আসেনি, বিবাসের জন্য শরবত তৈরি করা হয়ে গেছে, শরবত সবার জন্যই করেছি, দিদির ছেলেও আসেনি এখনো, সবার জন্যই শরবত করেছি, আসলে দেবো। আমিও এক গ্লাস খাবো। আর আজকে হলো বুধবার। আজকে আপনাদের সামনে একটু লেট করে আসলাম ইচ্ছা করে, এবং ভাতও করে নিয়েছি। ট্রেনের আওয়াজ শুনলে গলু বলবে ট্রেন, ট্রেনের আওয়াজ শুনতে পাবে বাড়ি থেকে বলবে ট্রেন। করে নিয়ে যা। এই পটল ভাজা দিদির ছেলে খাবো না, ও চিকেন হলে আর কিছু বলবে না। চিকেনটা টক দই দিয়ে লবণ হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে ফেলেছি। এইটাই মশলা করা আছে, রসুন আদা পেঁয়াজ, পেঁয়াজ একটু দিয়েছি, আলু কাটা আছে। এই ঝোল টোল করবো না, একটু কষা কষাই করবো, রসা রসা কষা কষা করে, ব্যাস এই দিয়ে খাওয়া হয়ে যাবে সব। খুব গরম আর খুব রোদ। গুড়ের শরবত করেছি, খা এক গ্লাস, আমি এক গ্লাস খাই, তুই এক গ্লাস খা, আর বিবাস আর রানার জন্য রেখে দিই, করে রেখে দিয়েছি। খুশি হয়ে যাবে গুড়ের শরবত খেলে। আমরা যদি গুড়ের শরবত করি আমার দাদাভাই খুব খুশি হয়ে যায়, বলে গুড় খাওয়া খুব ভালো। দেখতে পাচ্ছেন? ও এখন সন্ধ্যাবেলায় আসে, এই সরি সকালের দিকে আসে। দুধ জাল দিয়ে দিয়েছি। চলো চিকেনটা বসিয়ে দিই, পটলটা ভেজে চিকেনটা বসিয়ে দেবো, পটল ভাজি। তা এই দেখুন গুড়ের শরবত, লেবু দিয়েছি একটা গোটা লেবু, লেবু গুড় আর হচ্ছে লবণ। শরবতটা দারুণ হয়েছে তো, না? তুই বললি না তো, আমি নিজেই বলছি দিয়ে। ভালো হয়েছে। এখন বলছে আমার ছেলে তাই খেতে থাকবে, খেতে বাবু বল, বলি ভালো হয়েছে তো।
হ্যাঁ, যে করে না সে তাকে যদি বলা হয় যে ভালো।
হ্যাঁ, বললে খুব আনন্দ লাগে, এমনি হাসি বার হয়ে যায়।
হ্যাঁ ঠিকই, কথাটা ঠিকই। রান্না করার পরে
কিন্তু লবণ হলে তো সেটা বলতেই হবে যে লবণ হয়ে গেছে।
রান্না করার পরে দেখবি সবাই দাঁড়িয়ে থাকে, মানে বলবে কখন।
হ্যাঁ, দেখবি ভালো লাগে। কোনো অনুষ্ঠান বাড়িতে খাওয়া আপনি যে ঘুরবে না, কেমন হলো যদি বলে ভালো হয়েছে, কতটা হাসি লাগে।
অনেক জল বেরিয়েছে। মাংসটা কষা কষাই হবে। বিবাস চলে এসছে, এত টেনশন হচ্ছিল, লেট কেন এত? ওই যে বিবাসের এত লেট হচ্ছে কেন? আমি ভাবছি 2টোর সময় ছুটি হবে, এখন তো 1:15। তুই হেঁটে আসলি? বাস আসলো? আমি তো দেখি কালকে রাতে দেখছিলাম। অল্প একটু জল দেবো, গ্রেভি গ্রেভি রাখবো আজকে, প্ল্যান আছে। কি চান করছে? হ্যাঁ, তুমি কি করছো?
কি করছো বলো তো? মাসি
কি করছো বলো, কি করছো
হাত ধরে ধরে নিয়ে টান টান। বসে এখানে, বসে বসে নাও, বসে নাও, বসে নাও।
তুমি? কি করছো?
হ্যাঁ, কি করছো তুমি? কি করছো? কি করছো? এই কি করছে? চান করছে? চলো ঘরে চলো, ঘরে চলো। কি করবা? কি করছো তুমি?
ঠিক এইরকম হয়েছে, একটু গ্রেভি গ্রেভি রেখেছি, বেশি ঝোল করে নি। চলো, এই হচ্ছে আমাদের মেনু। আর হচ্ছে পটল ভাজা, ব্যাস। আর কালকের একটু ডাল আছে, এটা ভাত, এটা গোলুর ডাল, এটা হচ্ছে কালকের আমাদের একটু ডাল। বাইরে চলে যাচ্ছে, দেখ বাইরে চলে এসছে। আমি আজকে টাইম আছে দেখে নে, টাইম আছে, রান্না হয়ে গেছে। ওই জন্য দেখছি তোষকের ওয়ারটা খুলে একটু গরম জলে দেবো। এটা আমি শাড়ি দিয়ে করেছিলাম। চলো ওয়ারটা খুলে আমি একটু গরম জলে দিতে হবে। অনেকদিন এসব জিনিস তো বেশি ইউজ করা, বেশি কাছাকাছি হয় না না। তোষক থেকে ওয়ারটা বার করে নিয়েছি, কারণ এই যে ওয়ারটা আছে এটা সকালবেলা কেচে মেলে দেবো আর তোষকটা রোদে দেবো। আজকে খুলে খুলে দিলাম। তারপর বিছানাটা টান টান করে পেতে নিলাম। বিছানা টান টান করে পাতা থাকলে না দেখবেন মনে হবে কাজও হয়ে গেছে ঘরে, আর ভালোও লাগে। তা যাই হোক, চলো। গুড ইভিনিং, এখন 6:10 বাজে। গোলুকে নিয়ে একটু যাচ্ছি। গরমে প্রচন্ড গরম, তার মধ্যে একটু পেটটা মনে হচ্ছে খারাপ খারাপ, পেটটা একটু খারাপ লাগছে, মানে 2-3 বার পায়খানা করেছে, আর একটু মনে হচ্ছে কৃমিও বার হচ্ছে। ওর জন্যই বললো একবার ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। ও আজকে বাড়ি চলে যেত, ওর জন্যই যেতে পারলো না, কারণ ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসবে। আর এই গরম না, গরমের মধ্যে কৃমির ওষুধও দিচ্ছে না বাচ্চাদের, তাও একবার ডাক্তার দেখিয়ে নিয়ে আসছে। ওর জন্যই যাচ্ছি। আর একটু ও তো ঘুরতে যাবে বলে বিশাল খুশি। হ্যাঁ, কোথায় যাবো? ঘুরু ঘুরু করতে। গরমের সামনে যে শাড়িটা ছিল এই মলমল শাড়িটাই পরে নিলাম। চলো, দেখুন গোলুবাবু আসছে। গোলুবাবু কোথায় যাচ্ছে? টাটা ঘুরতে যাচ্ছে। ওই দেখো, ও প্রথমে আমার হাত ধরলো, তারপর মায়ের হাত ধরবে এখন। দেখে গোলু বিশাল খুশি।
এই দেখি দেখি, বিশাল আনন্দ ওর। টোটোয় চাপলে আর ট্রেন দেখতে পাচ্ছে, আরো খুশি হচ্ছে, আনন্দ হচ্ছে। কোথায় যাবা?
গোলু বুঝে গেছে ক্যামেরার সামনে কিভাবে কথা বলতে হয়। তা ডাক্তারের কাছে চলে এসেছি, ডাক্তারের কাছে।
তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি, ভালো আছি। বাবা হাসছে, হ্যাঁ হাসছে।
এই দেখুন আমরা চলে এসেছি, ফুল নিয়েছি, কালকে যেহেতু বৃহস্পতিবার, আর কাঁচকলা নিয়েছি আর একটা ক্যাপসিকাম নিয়েছি, সব রকম ফুল দিয়ে দিয়েছি যেহেতু বৃহস্পতিবার কালকে।
চলো, গলুবাবু তো ঘুমিয়ে গেছে, আমরা এবার চাটা খাবো। আর ভিডিও বড় করবো না, রাতে আজকে কিচ্ছু করবো না, কারণ দিদির ছেলে আসবো বলে বাড়ি গেছে, ও বললো কালকে আসবো। এখন ওর জন্য ভাত রয়ে গেছে, ওই ভাত আর চিকেনও আছে, সব আছে। তা আজকে আর রান্নাঘরে যাওয়া হয়নি, এখন খাওয়া দাওয়া করবো রাতে। এখন চা বিস্কুট খাবো, শাড়ি চেঞ্জ করব। কালকে যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের বাসন টাসন ধুয়ে পরিষ্কার করে রাখবো। আর রাতে ডিনার হচ্ছে এই ভাত চিকেন হয়ে যাবে, অল্প অল্প করে রাতে খাবার। ভিডিও আর বড় করবো না, চা খাওয়ার আগেই ভিডিও শেষ করে দিচ্ছি, বোন চা করছে। আর ভিডিও যদি কিছু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে।